সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের কিন্তু আমি ভোর তিনটের সময় উঠেছিলাম, তো উঠে ঘরে কি কি কাজ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই যে ঘরের ভিতরে কিন্তু এই যে দেয়াল টেয়াল নেতা দিয়ে নিয়েছি আর বারান্দায়ও দিয়েছি। তো আজকের অনেকটাই মানে কষ্ট হয়েছে। আর এদিকে এই যে ভিতরটাও দিয়েছি, তো এবারে বাইরেরটা দিয়েছি, বাইরেরটাও দেখাবো। তো এই যে বাইরেরটা দিয়েছি। আর এমনিতে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, ওই জন্য না ভালো করে আমি কষটাও মাটি দিতে পারিনি। যা হোক মানে নেতাটা দিয়েছি কোনো রকম। তো আরও একবার হয়তো দেবো, আরও একদিন পুজোর দুদিন আগে দিয়ে দেবো। আর এমনিতে বাইরেটা দিইনি কেন, বৃষ্টির জলেতে ধুয়ে যাবে ওই জন্য মানে ঠিক ভালোভাবে দিইনি। তাই আমি ভাবলাম আরও দুদিন পুজোর দুদিন আগেই দেবো, নাহলে হবে না। আর এমনিতে মাটির ঘর জানেন তো বৃষ্টি হলেই ধুয়ে যায়, ওই জন্য এরকম করে মানে দিয়ে দিলাম। আর এত বৃষ্টি হলে আর মাটির ঘরে <laughs> কিছু থাকে, কি পরিস্থিতি দেখুন না, কত মানে কষমাটি দেবো, যত দেবো না কেন কিন্তু ধুয়ে চলে যায়। এখন কিন্তু পাঁচটা বাজে, আর এখন এই যে ঘরে একটু ফুল তুলতে চলে এলাম গাছে। ঘরের সমস্ত কাজ কিন্তু সারা হয়ে গেছে, বাসি কাজ। তো এখন ঘরে পূজা করার জন্য গাছে থেকে ফুলগুলো তুলে নেব। তো ফুল কিন্তু সাদা ফুল অনেকটাই তুলেছি, আর নীল ফুল কয়েকটা হয়েছিল তুলেছি, জবা ফুল তুলেছি। আর এই যে ধুদ্র ফুল কিন্তু দুটো হয়েছিল, একটা কেমন হয়ে গেছে বলে নিইনি, এইটা নিলাম। এই একদম ছোট্ট, কিন্তু অনেক বড় বড় হয় ধুদ্র ফুল, আপনারা জানেন। তো এখন গাছে কি সবজি হয়েছে সেগুলো তুলে নেবো, এগুলো রেখে। তো এই বাগানে চলে এলাম ঢেঁড়স তুলতে, কয়েকটা ঢেঁড়স তুলে নেবো। আর ঢেঁড়সগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, এই যে দেখুন, এই ঢেঁড়সটা দেখুন বেঁকে গেছে। ঢেঁড়স আবার বেঁকে যায় দেখুন না, ঢেঁড়স আবার সোজাও আছে বেঁকাও আছে, কত রকম ডিজাইনের হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই যে ঢেঁড়স বেঁকে গেছে, তুলে নিলাম। আর এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, এগুলো বীজ থাক, এগুলো দানা পড়লে কিন্তু আবার গাছ করা যাবে এই ঢেঁড়স থেকে। এই যে এগুলো একটু নরম আছে সেগুলো তুলে নিচ্ছি। দেখুন এই গাছটাই কিন্তু কতগুলো ঢেঁড়স দেখুন, পাঁচটা ছটা, তার মধ্যে এর ভিতরে আবার নরম যেগুলো সেগুলো নেবো, আর শক্তগুলো নেবো না। অনেকটাই বড় গাছ, এই যে দেখতে পাচ্ছেন তো কত বড়, আমার থেকে মনে হয় দু মানুষ গাছ। এখানে দেখুন তিনটে কিন্তু ঢেঁড়স কিন্তু বীজ হয়ে গেছে। এই যে এই ঢেঁড়সগুলো কিন্তু তুলে রেখে দেবো, এগুলো পরে কিন্তু আমি গাছ করতে পারবো। এই যে ঢেঁড়স কিন্তু একদম পেকে একদম শুকিয়ে গেছে, এর ভিতরে কিন্তু দানা আছে। তো এই দানাগুলো আমি আপনাদের দেখাবো। তো এই এতগুলো কিন্তু ঢেঁড়স তুলেছি, আর দেখছেন তো এই ঢ্যাঁড়সগুলো কিন্তু হাইব্রিড ঢ্যাঁড়স, ওই জন্য এত বড় বড়। দেশি ঢ্যাঁড়সগুলো ছোট ছোট। এবার গাছে থেকে লাউ কাটবো, লাউ হয়েছে। তো চলে এলাম এই যে লাউ গাছের কাছে লাউ কাটতে। তো একটা কিন্তু ছোট্ট লাউ হয়ে যায়, ওই ছোট্ট লাউটাই কাটবো। এই যে একদম ছোট্ট, আর এই ছোট্ট কিন্তু কচি লাউ কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ওই জন্য একদম কচি দেখে কাটবো লাউটা। তো এই যে লাউ কিন্তু আমি কাটতে চলে এসেছি, এই যে লাউটা কেটে নেবো। এই আর এদিকে আমি এই যে হাঁসগুলো ছেড়ে দিয়েছি, হাঁড়িতে কিছু খা ভাত ছিল, ওই ভাতগুলো দিয়েছি, পান্তা ভাত, হাঁস খাচ্ছে। আর ভাতও বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। মেয়ে টিউশন খেয়ে যাবে বলে, ও টিউশনে সকালে বেরিয়ে যায় আর একবার স্কুল করে চলে আসে, ওই জন্য সকালে রান্না করি। তো পুরো একদম সেই পাঁচটার সময় আসে মেয়ে। কিন্তু আমি ছিপ দিয়েই ধরেছি, আর এইটা দিয়েই কিন্তু রান্না হবে লাউ। তো মাছটা কিন্তু এইখানটায় ধরেছি, আর দেখুন কি শাপলা ফুটে আছে। আর মাছ ধরাটাও তখন কিন্তু তোলা হয়নি, তখন ফোনে কিন্তু চার্জ ছিল না, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি। আর দেখুন কি সুন্দর কিন্তু পুরো মাঠটাই কিন্তু ভরে আছে শাপলা ফুল। এই দেখুন একটু জুম করে দেখায়, পুরো সাদা হয়ে আছে, বেশ সুন্দর লাগছে। আর সকালবেলাটা তো ফোটে যখন, তখন খুব সুন্দর লাগে দেখতে। এই দেখুন মাছটা ধরে নিয়ে সবাই ঘরে এসেছি। আর দাদা এই যে বেগুন উচ্ছে বাগান থেকে তুলে দিয়ে গেল, তো দাদাদের বাগানে হয়েছিল, তো অনেকটাই বেগুন। আর এই বেগুনগুলো কিন্তু বেশ খুব ভালো লাগে খেতে। এর আগে কিন্তু আপনাদের আমি বেগুন গাছের ভিডিও দেখিয়েছিলাম, বেগুনও ছিল, তো ওটা আমার বাপের বাড়ি। আর এই যে গাছের উচ্ছেও সবই ওদের বাগানে। কিন্তু আমি কাটতে বসে গেছি, আর এই কাঁটাগুলো কিন্তু খুবই শক্ত, এই কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে ধরে আস্তে আস্তে করে কাটবো আমি বটিতে। তো এই যে মাছগুলো কিন্তু কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু পুরো পিসগুলো হলুদ হলুদ লাগছে, তেল হয়ে গেছে মাছটা, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হবে নিশ্চয়ই। তেল হয়ে গেলে সেই মাছের কিন্তু টেস্টটাই আলাদা। তো এখন আমি এগুলো কিন্তু ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর মাথাটা আমি এটা এরকমভাবে কেটেছি, এটা দু চেলা করে দেবো। এটা ভাবছি লাউ দিয়ে ঘন্ট করবো, ভাবছিলাম লাউ দিয়ে মাছের ঝোল করব, তো ওটা দিয়ে আর করবো না, এই মাছটা ঝালই বানাবো। আর এই মাছটা কিন্তু ঝালই ভালো লাগে। মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি, আর এদিকে এই যে লাউটা কেটে নিয়েছি, আর একটু ঢেঁড়স আলু কেটেছি, ওটা একটু তরকারি করব। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি মাছটা ঝাল বানানোর জন্য। আর আদা আর জিরে আমি বেটে নেবো, আর একটু রসুনও বেটে নেবো। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে মাছগুলো ভেজে নিয়েছি। তা এখন ভাবছি আমি ঘন্টটা করে নেবো, মানে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট বানিয়ে নেবো। তো আমার রান্না হয়ে গেছে। এখানে এই যে মাছের ঝাল আর কয়েক পিস মাছ কিন্তু রেখে দিয়েছি।
চার পাঁচ পিস মতো করেছি, আমাদের দুবেলা হয়ে যাবে, আমরা তিনজনেই খাবো। আর এদিকে হয়েছে লাউর ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে এই যে ঢেঁড়স আলুর তরকারি। তো এখন আমরা খেয়ে নেবো। খাওয়া হয়ে গেছে, আর মাছটা দারুণ টেস্ট ছিল। আর তারপরে এই যে দেখুন কিছুক্ষণ পর বৃষ্টি এসছে, বাইরে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুললাম। আর দেখছেন তো কি ঘর দোর মানে পরিষ্কার করব। এই যে আজকের গোবর মাটি দিলাম, আজকের এই বৃষ্টি এলো, আবার ধুয়ে যাবে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করো। সবাই ভালো থেকো, টাটা।